কিন্তু তাজ এই বাংলাদেশে গত আগস্ট মাসের আটই তারিখ এক বছর পরিপূর্ণ করেছে শপথ গ্রহণ থেকে তো আজকে এই বাংলাদেশে প্রধান উপদেষ্টা আন্তর্জাতিক মানের এবং অত্যন্ত প্রিয় একজন লোক ছিল ডক্টর মোহাম্মদ ইনুর মনে করেছিলাম বিপ্লবের পরে যে সরকার গঠিত হবে তারা সিদ্ধান্তের ক্ষেত্রে

কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি এই আপনি যদি সম্মানী লোককে সম্মান দিতে না পারে তাহলে কেন তাদেরকে নিয়ে ওই নিউ গেছে ফ্লাইটের ভিতরে এয়ারপ্লেনের ভিতরে দেখেছি কত হাসি খুশি কত ধরনের হৃদয়ের ভালোবাসা কিন্তু সেই ভালোবাসা নিউ ইয়র্কের নামার যদি আপনি প্রোটোকল যেতে না পারেন নিরাচয়ের মতো যদি আপনাদের ভালো লাগে না লাগে মির্জা ফখরুল ইসলাম একজন অত্যন্ত ভদ্র লোক শিক্ষিত লোক তাকে কেনাবে মির্জা ফখরুল ইসলাম বলে ঢাকে এই নিরাচ্ছা শুধু বাংলাদেশের নয় এই নিরাচ্ছা আপনাকে বন করতে হবে এই উৎসাহে এই যে এই যে তাদেরকে অপদস্থ অসম্মানি করেছে

সাহিত্য ছেড়েম চেয়ারম্যান যে গণতন্ত্র বাংলাদেশে প্রতিষ্ঠা করেছিল সেই গণতন্ত্রের জন্য আপনারা জানেন এই যে আমরা সেই ফাঁসিনার সময় কিন্তু মিডিং মিছিল করতে পারি নাই লং পাস সব কর্মকর্ করে আঁকিয়েছিল আজকে তারা আবার খণ্ড খণ্ড মিছিল বের করতেছে লজ্জা হয় এই স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ করা উচিত যদি লজ্জা থাকত তাহলে আগামী দিনে বাংলাদেশের এই যে বর্তমানে যে মহল আওয়ামী লীগ তাদেরকে প্রতিহত করে আইনের আওতায় এনে তাদেরকে যথাযথ বিচারের ব্যবস্থা করতে হবে আমি পরিশেষে একটি কথা বলেই শেষ করব আমি লজ্জায় আমার কথা বলতে কষ্ট হয় আজকে বাংলাদেশের যে পরিস্থিতি তাকে আমি মনে করি এই নিউ ইয়র্কে যে ভীম এবং অসম্মানিত করেছে